কুকুরের লেজ সোজা হয় না কেন? কুকুরের লেজ ঘি দিয়ে টানলেও কখনো সোজা হয় না। এর কারণ কখনো কি জানতে চেয়েছেন? কুকুরের লেজ সাধারণত অর্ধগোলাকৃতির মতো গোল হয়, বিশেষ করে লেজের শেষ অংশটুকু। কিন্তু সেটাও কেন হয়? এর পেছনে কি কোনো বৈজ্ঞানিক কারণ রয়েছে? বিজ্ঞানীদের একাংশ মনে করেন কুকুরের লেজ এরকম বাঁকা হওয়ার পেছনে হাজার হাজার বছরের বিবর্তনের ইতিহাস রয়েছে। গবেষকেরা জানিয়েছেন, প্রাগৈতিহাসিক যুগে কুকুরদের পূর্বপুরুষদের বেশিরভাগ প্রজাতি তুষার মেরু প্রদেশে বসবাস করত। এজন্য তারা লেজ গুটিয়ে রাখত, যাতে শরীরের খালি জায়গা কম থাকে। মাঝে মধ্যে বিশ্রাম নেওয়ার সময় ওরা নাকের ওপর লেজ রেখে দিত, যাতে শরীর উষ্ণ থাকে। লেজ ঘুরিয়ে ঘুমানোর এই অভ্যাস ধীরে ধীরে স্থায়ী রূপ নেয়। এছাড়া কুকুরদের লেজ সবসময় মাটি থেকে উপরে রাখার একটা প্রচেষ্টা থাকে। দৌড়ানোর সময় বাঘ সিংহের মতো হালের কাজও করে কুকুরের লেজ। অর্থাৎ কুকুর যখন দৌড়ায় তখন তার শরীরের ভারসাম্য রক্ষা করে তার লেজ। হাওয়ার বেগ কাজে লাগাতে নিজেদের লেজ প্রয়োজন মতো ব্যবহারও করে কুকুরেরা। কুকুর মেরুদণ্ডী প্রাণী, এ কারণে তাদের লেজ তাদের মেরুদণ্ডের সাথে সরাসরি যুক্ত। বিবর্তন তত্ত্ব অনুযায়ী কুকুরের লেজের হাড় তার মেরুদণ্ডে পেরেকের মতো আটকে থাকে বলে মনে করেন।